আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সাথে বর্তমান সময়ের একটি ট্রেন্ডি ব্যবসা নিয়ে আলোচনা করব। এই ব্যবসাটি সম্পর্কে আপনি হয়তো ইউটিউবে খুব কম ভিডিওই পাবেন যেখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এই ব্যবসাটি বর্তমানে মেশিন বসিয়ে খুব কম মানুষই করছে, তাই অনেক সুযোগ রয়েছে এই ব্যবসাটি করে আপনার মার্কেট ধরে ফেলার। ব্যবসাটি যদি আপনি প্রপার প্ল্যান অনুসারে করতে পারেন তাহলে প্রতি মাসে সর্বনিম্ন হলেও আপনি 2 থেকে 2.5 লক্ষ টাকা আয় করতে পারবেন। তাই ভিডিওটি আপনাদের একটু ধৈর্য ধারণ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর ভিডিওটি যদি আপনারা স্কিপ করে যান তাহলে হয়তো অনেক কিছুই বুঝতে পারবেন না। যেমন আপনারা কোন জায়গা থেকে মেশিন কিনবেন, কত টাকা ইনভেস্টমেন্ট করতে হবে, কোথায় প্রোডাক্ট বিক্রি করবেন, এই বিষয়গুলো নিয়ে আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তাই অবশ্যই সবাই আজকের ভিডিওটি একটু ধৈর্য ধারণ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের ভিডিওটি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আরেকটি ছোট্ট অনুরোধ, আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ব্যবসার আইডিয়াটি হলো corrugated box making business. এই বক্সগুলোর চাহিদা কিন্তু দিন দিন বেড়েই চলছে। বিশেষ করে অনলাইন বিজনেসগুলো এই বক্সের চাহিদা আরও বাড়িয়ে দিয়েছে। আপনি দেখবেন অনলাইনে অনেক বড় বড় কোম্পানি রয়েছে যারা তাদের বিভিন্ন অর্ডারগুলো এই বক্সের মাধ্যমেই ডেলিভারি দিয়ে থাকে। যেমন বাংলাদেশের ক্ষেত্রে দারাজ, ইভ্যালি এবং ইন্ডিয়ার ক্ষেত্রে অ্যামাজন, ফ্লিপকার্টের মতো অনেক বড় বড় কোম্পানি রয়েছে। এখন কথা হলো ব্যবসাটি আপনারা কিভাবে শুরু করবেন। দেখুন, এই ব্যবসাটি করতে কিন্তু আপনাদের অনেক বেশি টাকা ইনভেস্টমেন্ট করতে হবে। ধরুন 14 থেকে 15 লক্ষ টাকা আপনাদের এই ব্যবসাটি করতে ইনভেস্টমেন্ট করতে হবে। যাদের ইনভেস্টমেন্টের একটু বেশি চিন্তাভাবনা রয়েছে তারা এই ব্যবসাটি শুরু করতে পারেন। যেহেতু এই ব্যবসাটিতে আপনাদের ইনভেস্টমেন্ট অনেক বেশি হবে তাই আপনার প্রফিটও কিন্তু অনেক বেশি হবে। তাই ভিডিওটি কিন্তু কেউ কাটবেন না, শেষ পর্যন্ত সবাই দেখবেন। আশা করি ব্যবসাটি সম্পর্কে একটি ভালো গাইডলাইন পাবেন এবং এই ব্যবসাটি সম্পর্কে একটি ধারণা নিতে পারবেন। এই ব্যবসাটি করতে এত টাকা লাগার কারণ হলো ব্যবসাটি শুরু করতে আপনাদের 6টি মেশিনের প্রয়োজন হবে। এই মেশিনগুলো সম্পূর্ণ অটোমেটিকও রয়েছে, আবার ম্যানুয়ালও রয়েছে। আপনি যদি ফুললি অটোমেটিক মেশিন নিয়ে এই ব্যবসাটি শুরু করতে চান তাহলে আপনার 14 থেকে 15 লক্ষ টাকা দিয়ে ফুল সেটআপের একটি মেশিন কিনতে হবে। আবার আপনি যদি ফুললি অটোমেটিক মেশিন নিয়ে কাজ শুরু করতে চান তাহলে আপনার কমার্শিয়াল একটি বিদ্যুৎ লাইনেরও প্রয়োজন রয়েছে, কারণ আপনি বাসার 220 ভোল্ট বিদ্যুতের লাইনে এই মেশিনগুলো চালাতে পারবেন না। আর আপনি যদি ফুললি ম্যানুয়াল মেশিন নিয়ে কাজ শুরু করতে চান তাহলে আপনার এত মেশিন কিনতে হবে না, কারণ মেশিনের বেশিরভাগ কাজ কিন্তু আপনার নিজের হাতেই করতে হবে। ধরুন আপনি যদি সম্পূর্ণ অটোমেটিক মেশিনের একটি সেট নিয়ে কাজ শুরু করেন তাহলে আপনার 6 জন লোকের প্রয়োজন হবে, মানে 6টি মেশিনের জন্য আপনার 6 জন লোকের প্রয়োজন হবে। এই মেশিনটি দিয়ে আপনি 1 ফিট বাই 1 ফিটের যে বক্সগুলো রয়েছে সেই বক্সগুলো পার ডে 6000 থেকে 7000 তৈরি করতে পারবেন। আপনারা যেখান থেকে মেশিনটি কিনবেন তারাই আপনাকে মেশিনটি চালানোর সম্পূর্ণ প্রশিক্ষণ ফ্রিতে দিয়ে দিবে। এই ব্যবসার একটিমাত্র কাঁচামালের প্রয়োজন রয়েছে, আর তা হলো এই ধরনের পেপার।
এগুলো বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে এবং এগুলো আপনাকে কেজি হিসাবে কিনতে হবে। প্রতি কেজি 20 টাকা থেকে 25 টাকার মধ্যে আপনি ঢাকা চকবাজার থেকে কিনতে পারবেন। আর যারা ইন্ডিয়ার বন্ধুরা রয়েছেন তারা ইন্ডিয়া মার্ট থেকে পেয়ে যাবেন। মেশিন কেনা হয়ে গেলে, প্রোডাক্ট তৈরি করা হয়ে গেলে এবার আমাদের প্রধান কাজ হলো প্রোডাক্টগুলো বিক্রি করা। এই বক্সগুলো বিক্রি করার জন্য আপনাকে বিভিন্ন অনলাইন কোম্পানি এবং লোকাল কোম্পানির সাথে যোগাযোগ করতে হবে। আপনি যদি কোনো বড় কোম্পানির সাথে ডিল করতে পারেন তাহলে খুব ভালো প্রফিট করতে পারবেন, কারণ তাদের প্রতিদিন হাজার হাজার বক্সের প্রয়োজন হয়। তখন আপনি সাপ্লাই দিয়েও কুলাতে পারবেন না। সর্বনিম্ন প্রতিটি বক্স থেকে আপনি 2 থেকে 3 টাকা করে লাভ করতে পারবেন। তবে আমি আপনাদের আবারও বলছি, আপনি ব্যবসাটি শুরু করার আগে খুব ভালোভাবে মার্কেট রিসার্চ করবেন। যদি আপনার মনে হয় আপনি প্রোডাক্টটি বিক্রি করতে পারবেন তাহলেই আপনি ব্যবসাটি শুরু করবেন। এই ব্যবসাটির যেমন ইনভেস্টমেন্ট বেশি রয়েছে তেমন লাভও কিন্তু অনেক বেশি রয়েছে, কিন্তু প্রপার প্ল্যান অনুসারে আপনাকে ব্যবসাটি করতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। নেক্সট ভিডিওতে নতুন একটি ব্যবসার আইডিয়া নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।